কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে খাট, এটি একটি ফোম খাট, 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল আকাশমণি কাঠের, 1.5 ইঞ্চির ভিতর তৈরি করা ডিজাইনগুলো। এগুলোর দাম পড়বে মাত্র 13,500 টাকা। 13,500 টাকা হলেই এই ধরনের সেমি কাঠ এখান থেকে সংগ্রহ করতে পারবেন স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করলে। আবার এই পাশে যে কাঠ আছে, এটি একটি সূর্য গোলাপ কাঠ, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল আকাশমণি কাঠের এবং সলিড কাঠ দিয়ে তৈরি করা। এটার দাম পড়বে মাত্র 15,500 টাকা। মাত্র 15,500 টাকা হইলেই এই ধরনের সেমি কাঠ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। লেগ সাইড এবং হ্যাক সাইড দুই আড়াই থাকবে পাকা 2 ইঞ্চির ভিতর, পাশে থাকবে 6 দেড় বিছনা বাসি গোড়াডাব সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আর অনেকেই যারা কম্বো কাঠ নিতে চান, কম বাজেটের ভিতর কাঠ নিতে চান, এই কাঠগুলো নিতে পারবেন। আপনার পায়া কাঠ কম বাজেটের ভিতর, এগুলো হলো 1.5 ইঞ্চি মোটা কাঠের ভিতর। এগুলোর দাম পড়বে আপনার 9,500 টাকা করে। 9,500 টাকা করে দাম পড়বে। এগুলো হলো 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের, পাশে বিছনা গোড়াডাব সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের। আবার এই পাশে সেম ডিজাইনের আরেকটি কাঠ আছে, খালি নকশা একটু ব্যবধান আছে। এটার দাম পড়বে আপনার 9,000 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির ভিতরে এই কম্পো কাঠগুলো তৈরি করা। আমাদের পাশি বিছনা গোড়াডাব সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আর আমাদের লোকেশন রইল পলাশবাড়ি পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলেই পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। সাভার নবীনগর হলো মূল ঠিকানা। এদিকে যদি আপনারা আসেন তাহলে আমাদের এখান থেকে চাইলেই সহজভাবে সারা বাংলাদেশে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন। এই পাশে যে কাঠের ডিজাইন, এটি একটি ফোম কাটিং ডিজাইনের, এটাও আপনি 1.5 ইঞ্চির ভিতর। যদি 2 ইঞ্চির ভিতর নেন তাহলে পড়বে 16,000 টাকা। আর এটা আছে আপনার বর্তমান আছে 1.5 ইঞ্চির ভিতর তৈরি করা ডিজাইন, এগুলোর দাম পড়বে মাত্র 14,000 টাকা। 1.5 ইঞ্চির ভিতর 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল আকাশমণি গাছের, এটার দাম পড়বে মাত্র 14,000 টাকায়। এই চশমা কাঠ নিতে পারবেন মাত্র 14,000 টাকা দিয়ে চশমা কাঠটি সংগ্রহ করতে পারবেন। এই যে চশমা কাঠের যে ছোটো পাঙ্খা, এটা হলো ছোটো পাঙ্খা চশমা কাঠের। এই যে দেখেন 1.5 ইঞ্চি করাইল আছে, মানে 1.5 ইঞ্চির ভিতর ডিজাইনটি করা আছে, 1.5 ইঞ্চি কাঠের সাথে 1.5 ইঞ্চি থাকবে।